মহেশতলা টোটো রাখাকে কেন্দ্র করে অটো ও টোটো চালকদের বচসার জেরে বন্ধ অটো ও টোটো পরিষেবা। মহেশতলার নুঙ্গি অটো স্ট্যান্ডে টোটো রাখাকে কেন্দ্র করে অটো ও টোটো চালকদের মধ্যে বচসা ও হাতাহাতি। এরপরেই টোটো চালকরা চাকাতলার মোড়ে গিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং অটো থেকে প্যাসেঞ্জার নামিয়ে দেয় বলে অভিযোগ অটো চালকদের। খবর পেয়ে চাকাতলার মোড়ে বজবজ থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৎক্ষণাৎ অবরোধ তুলে নেয় টোটো চালকরা। এরপর টোটো চালকেরা প্যাসেঞ্জার নিয়ে নুঙ্গিতে এলেই অটো চালকদের সাথে আবারও বচসা সৃষ্টি হয় ও হাতাহাতি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় দুই টোটো চালককে আটক করে নিয়ে আসা হয় থানায়। ঘটনার পর থেকে বন্ধ রয়েছে অটো ও টোটো পরিষেবা।
কি হয়েছে টোটো নিয়ে?
আমাদের টোটো নিয়ে সমস্যা যে আমরা টোটো চালাই, ঠিক আছে, সবাই পেটের দায়ে টোটো চালায়, ওনারাও টোটো অটো চালায় পেটের দায়ে, কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে আমাদের স্ট্যান্ড নেই টোটোর কোনো। আমরা শেখপাড়ায় ভাড়া কাটি, ওরা ভাড়া কাটে খালদার ঘোষপাড়া, ঠিক আছে।
ঘোষপাড়া।
আমাদের কোনো লাইনের সাথে ওদের সংযুক্ত নেই। আমরা আজকে আমি ভাড়া নিয়ে যাচ্ছিলাম, আমি টোটো চালাই, আমি ভাড়া নিয়ে যাচ্ছিলাম, আমাকে নুঙ্গি মোড়ে দাঁড় করিয়ে আমার বাড়ির প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি আমি, আমাকে দাঁড় করিয়ে আমার কলার ধরেছে, আমাকে মারতে গেছিলো। এই নিয়ে এই ঝামেলা আমাদের। আমরা বলেছি যে আমাদের অটো স্ট্যান্ডে দুটো টোটো রাখার ব্যবস্থা করে দিতে হবে, সে স্যারেরা করে দেবে কি নেতারা করে দেবে আমরা জানি না, কিন্তু আমাদের দুটো টোটো রাখার ওখানে ব্যবস্থা করে দিতে হবে ইমিডিয়েটলি।
আপনারা পথ অবরোধ করেছিলেন,
আমরা এর জন্য পথ অবরোধ করেছি, টোটোও বন্ধ থাকবে, অটোও বন্ধ থাকবে।
এখন কি গাড়ি
না, আমাদের গাড়ি এখন চলছে না, অটোও চলছে না, টোটোও চলছে না। যতক্ষণ এই সমস্যার সমাধান না হয়, আমাদের দুটো গাড়ি রাখার যতক্ষণ না ব্যবস্থা হয় ততক্ষণ অটো টোটো কিছুই চলবে না।
এই রুটে?
এই উদ্দেশ্যে আমরা বন্ধ করে গেছি।
আচ্ছা, আহ,
পুলিশ লুঙ্গি মোড়ে লাঠিচার্জ করেছে, আমার কলারে হাত দিয়েছিল, ঠিক আছে। আমরা ওইখানটায় একটুখানি চেঁচামেচি করেছি, তার জন্য পুলিশ থানা থেকে এসে আমাদেরকেই লাঠিচার্জ করেছে। দুটো ছেলেকে বেধড়ক মেরেছে, দুটো ছেলেকে আবার তুলে নিয়ে গেছে পুলিশ। এর জন্য আমরা, হ্যাঁ আমরা টোটো চালাচ্ছিলাম, আমাদের দুটো ইয়েকে তুলে নিয়ে গেছে ড্রাইভারকে।
আপনাদের টোটো চালককে? টোটো চালক। আচ্ছা,
তো আমরা যেটা যাতে ছেড়ে দেয় দুটো ড্রাইভারকে, তো টোটো অটোওয়ালারাও এর মধ্যে ছিল। মেন ঝামেলা হচ্ছে অটোওয়ালাদের নিয়ে, অটোওয়ালারা টোটোওয়ালার গায়ে হাত দিয়েছে, এটা নিয়েই ঝামেলা।
আপনার নাম?
আমার নাম আসিফ হাজরা, এই জায়গাটার নাম মোড় মাথা, চাকাতলা মোড়।
এই জায়গাটার নাম? ঝামেলা কেন?
ঝামেলা বলতে আমাদের এই লাইনে পঞ্চাশটা অটো চলে আর চল্লিশটার মতন টোটো চলে।
আচ্ছা,
তিনটে তিন সাইড দিয়ে যায়। একটা হচ্ছে টোটো যেটা যায় নুঙ্গির ওপর থেকে আপনার ওটা কী পাড়া, খাঁপাড়া। আচ্ছা, সেপাইপাড়া যেটা মেন রোড থেকে যায়, সেপাইপাড়া থেকে হয়ে আপনার নুঙ্গি থেকে সেপাইপাড়া পর্যন্ত যায়, আর একটা যায় নুঙ্গি থেকে হয়তো আশ্রম মানে ঘোষপাড়া হয়ে যায়। এই তিনটে অটো স্ট্যান্ড দীর্ঘদিন ধরে চলছে। এমতো অবস্থায় কিছু টোটো ওরা এসে এই খাসির দোকানের সামনে স্ট্যান্ড করে করে প্যাসেঞ্জার নিয়ে যায়। ঠিক আছে, আমরা কিছু বলি না, যে বললে একটা ঝগড়া অশান্তি হয়, আমরা প্যাসেঞ্জার তুলেও দিই, ঠিক আছে। হঠাৎ ওরা আজকে সকাল দশটা থেকে অটো বন্ধ করে দেয়। আমাদের গাড়ি প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, প্যাসেঞ্জার নামিয়ে দেয়, প্লাস পাঁচখানা গাড়িকে আটকে রাখে।
ওটা কারা? কারা?
হ্যাঁ, টোটোওয়ালারা। ওদের বক্তব্য যে আমাদের অটো স্ট্যান্ডের মধ্যে আমাদের স্ট্যান্ড করতে দিতে হবে। এটা কখনোই সম্ভব নয়। একটা স্ট্যান্ডের মধ্যে একটা স্ট্যান্ড করা কখনোই সম্ভব নয়। আমরা বলেছি ঠিক আছে, তোদের স্ট্যান্ডে যদি প্রয়োজন হয় স্ট্যান্ডের সামনে গিয়ে জায়গা আছে, ওখানে গিয়ে স্ট্যান্ড কর, বা মেন রোডের উপরে আরও তো জায়গা আছে, সেখানে গিয়ে তোরা স্ট্যান্ড কর।
ও মাথায় জায়গা আছে,
ওদের বক্তব্য না আমাদের এর মধ্যে এখানেই স্ট্যান্ড করতে দিতে হবে।
এখানেই দিতে
কিন্তু একটা স্ট্যান্ডের জায়গায় একটা স্ট্যান্ড করতে দিলে কি সমস্যা দেখা দেবে? মনে করুন চাকাতলা তিনটে প্যাসেঞ্জার এলো, আমার ঘোষপাড়া দুটো প্যাসেঞ্জার আছে, তখন ঘোষপাড়ার অটোওয়ালা বলবে ওই তিনটে প্যাসেঞ্জার আমায় দে, আর তখন ওরা বললো আমরা দেবো না। তাহলে এই নিয়ে একটা অশান্তি সৃষ্টি হবে। এই নিয়ে দীর্ঘদিন একটা চলছে, আমরা কোনো অশান্তির জায়গায় যেতে চাইছি না। আজকের ওরা হঠাৎ অটো বন্ধ করে দিয়ে এ করে দিয়ে একটা অশান্তি সৃষ্টি করছে। ওরা গাড়ি নিয়ে এসে স্কুল বাচ্চা বা এখন পরীক্ষা চলছে, আসার পর ওরা এসে এখানে বলছে এই আমাদের গায়ে হাত দিচ্ছে, এ দিচ্ছে, আমাদের মারপিট করছে, এ করেছে বলে একটা অশান্তি সৃষ্টি করছে। কিন্তু অশান্তির জায়গায় তো আমরা যেতে চাই, আমরা চাইছি চাইছি সুস্থভাবে চলে, তাহলে তাতে আমরা পক্ষপাতী। কিন্তু আমাদের বক্তব্য এই অটো স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে ওইভাবে স্ট্যান্ড করা যায় না। তারপর প্রথম কথা হচ্ছে খাসির দোকানটার সামনে ওরা টোটোগুলো দাঁড় করিয়ে রাখে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে ওইটুকু তিরিশ নম্বর ওয়ার্ডের মধ্যে। এখানে সেখানে কাউন্সিলর এবং তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওদের বারণ করেছিল, তার সত্ত্বেও শোনে নেই। সুকান্তদাও বলে গেছে যে এখানে তোরা এইভাবে টোটোটা রাখিস না, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে কতক্ষণ।
অটোওয়ালাদের আটকে অটোওয়ালাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ, কি বলবেন?
না, মারজোগের অভিযোগ নেই। যে ছেলেটা টোটোটা নিয়ে এলো ও নাকি আসার সময় সকালে প্যাসেঞ্জার তুলে নিয়েছিল, যেটা শুনলাম। তা ওকে বললে, আরে ভাই তুই তো প্যাসেঞ্জারটা আমাদের সকালে নামিয়ে দিলে, তুই তাহলে এখন প্যাসেঞ্জারটা নিয়ে এলি কেন? তোরাই তো অবরোধটা করলি, তাহলে অবরোধ করলে তো সবাইকে একসাথে চলতে হবে। তুই তোর পেটের যেমন টান আছে, আমাদের পেটের টান আছে। আজকে তুই অটোটা বন্ধ করে দিয়ে তুই ভাড়া কাটছিস, তাহলে আমরা কি দোষ করেছি বলে ওকে প্যাসেঞ্জারটা নামিয়ে দিয়েছে। ও তখন বলছে না আমার গায়ে হাত দিয়েছে, আমাকে মেরেছে বলে একটা অশান্তি সৃষ্টি করতে চাইছে।
পুলিশ এসেছিল?
অশান্তি সৃষ্টি করার জন্য আমরা তখন ছাড়িয়ে দিলাম, দেখ অশান্তির জায়গা আমরা যেতে চাইছি না, অশান্তি করলে অনেকদিন অনেক কিছু হবে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, তারপর র্যাব আসে, র্যাব এসে এই একটা অশান্তি থেকে ছত্রভঙ্গ করে, করার পর এখন এইভাবে আমরা আছি।
এখন কি আপনাদের গাড়ি চলছে?
না, গাড়ি চলছে না। আমরা থানায় গিয়েছিলাম, থানার বড়বাবু ছিল না, উনি একটু কাজে ব্যস্ত আছে, তা আমরা ওনার জন্য একটু ওয়েট করছি, দেখা যাক কী হয়।
এখন কি এ রুটে গাড়ি চলাচল বন্ধ?
এখন এই চলাচল বন্ধ, প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, পরীক্ষা চলছে, হ্যাঁ প্যাসেঞ্জারও হ্যারাসমেন্ট হয়ে যাচ্ছে।
কত কতক্ষণ আপনাদের অটো?
হ্যাঁ, দশটা থেকে এখন একটা বাজে, ধরুন দশটা এগারোটা বারোটা একটা, তিন ঘন্টা পুরো টোটালি পথ অবরোধ হয়ে আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তপন ঢালি,
আপনি কি দায়িত্ব আছেন?
আমি ইউনিয়নের সেক্রেটারি।
অটো?
হুম, অটো ইউনিয়নের সেক্রেটারি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।